সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চান টান করে নিয়ে আমাদের নিজেদের বেডরুমটা পরিষ্কার করে নিয়েছি, আর এরপরে আমি চলে যাব নিচেতে কাজ করতে। এইটা আমার ছেলের বেডরুম, বিছানাতে সমস্ত জামা কাপড় ফোল্ড করে রাখা আছে, আর মেঝেতেও সুটকেস দুটো খুলে রাখা আছে। কারণ হচ্ছে আমরা এই শনিবারেতে এক সপ্তাহের জন্য বাইরে ঘুরতে যাচ্ছি, আর ঘুরতে যাওয়ার আগে এই সমস্ত তো চারপাশে বিছানার চারপাশে জিনিসপত্র পড়িয়ে পড়েই থাকে, সেটা আমাদেরও সাথে হচ্ছে। আর দেখো আকাশটা কি সুন্দর, সূর্য বাবা আকাশে কিভাবে আলো দিয়েছে। লাস্ট দুই তিন দিন ধরে আমাদের এখানেতে বৃষ্টি পড়ছে, কিন্তু আজকে দেখছি বেশ সুন্দর সূর্য মামা আলো দিয়েছে। আর এখানে ডিশওয়াশারেতে জিনিসপত্র পুরো ফুল হয়ে গেছে, এবারটা আমি অন করে দেবো। কালকে রাত্রিবেলা আমি চেষ্টা করেছিলাম অন করে দেওয়ার জন্য, কিন্তু বেশ খালি ছিল। সকালবেলা ব্রেকফাস্টেতে আমরা সকালবেলা সিরিয়াল আর মিল্ক খাই, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর ওই ব্রেকফাস্টের যখন বাটিগুলো বেরোয় তখন দেখলাম যে বেশ সুন্দর ফুল হয়ে গেছে, তাই এবারটা আমি এই ডিশওয়াশারটা অন করে দেবো। তিন ঘন্টার মতো লাগবে ক্লিন হতে। আর চলো আজকে আলাদা কি কাজ করি। আর আজকে আমাদের না কোথাও বাইরে যাওয়ার নেই, ঘরেরই অনেক কাজ করার আছে। এখন আমার ছেলে সামার ভ্যাকেশন চলছে, তাই জন্য ও দেরি করে ঘুমাতেও যাচ্ছে আর দেরি করে ঘুম থেকেও উঠছে। ঠিক আছে, কিন্তু আমি না মানে দেরি করে ঘুম থেকে উঠলে আমার কোনো অসুবিধা লাগে না। আর সকাল মানে রাত্রিবেলা যখন আমি চাই ওর নাইন থার্টির মধ্যে ঘুমাতে চলে যায়, কিন্তু সেখানেই দেরি করে ঘুমাতে যাচ্ছে। আর আমি যে বলছিলাম না, আকাশে আজকে বেশ সুন্দর পরিষ্কার রোদ। বাড়ির পেছনে তো আমাদের কিচেনটাতে না এই পাশে বড় বড় সমস্ত জানলা আছে, যখন সূর্য মামা ওঠে সুন্দর আলো থাকে পুরো সকাল থেকে বিকেল অবধি, যতক্ষণ না সূর্য ডুবে যায়, অস্ত চলে যায়। আর এইখানটা এই আমাদের কিচেনেতে সুন্দর দেখে একটা বড় ফায়ার প্লেস আছে। আজকের মেনুতে আছে বাসন্তী পোলাও আর মাটন বানাচ্ছি, আর বানাচ্ছি আমের চাটনি। এইখানে আছে দেড় কাপ সোনামুখী সুগন্ধি বা আতপ চাল, জল দিয়ে ধুয়ে এখানটা রেখেছি ড্রাই করার জন্য। আর আছে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, আছে হাফ টিস্পুন নুন, আছে এক টিস্পুন চিনি, আছে এক টিস্পুন হলুদ, আর আছে বড় বড় চামচের এক চামচ ঘি আর আছে কিশমিশ। আমি এইগুলো এখন সমস্ত এই আতপ চালটার মধ্যে ভালো করে মেখে নেব। আমি বলতে ভুলে গেছিলাম, এখানে আদা আমি পরে অ্যাড করেছি, এখানে আদাও দিই হাফ টিস্পুনের মতন আদা থেতে। এইগুলো সমস্ত এখন মিক্স করে নিয়ে এই চালটার মধ্যে পুরো মিক্স করে নিয়েছি। আর করে নিয়ে এখন পাশে রেখে দেবো প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে। আর তার সাথে আমি আলাদা কাজ করছি।
আমি আদাটা দিতেই ভুলে গেছি। ওয়ান টিস্পুন আদা দিয়েছি। এখন এবারটা মিক্স করে নেবো। যেটা বললাম আমি আদা দিতে ভুলে গেছিলাম, এখন সেটা মিক্স করব। আমি একটুখানি পেঁয়াজ কেটে নিলাম। আর কালকে থেকে আমি এটাকে ম্যারিনেট, মাটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম লঙ্কা, হলুদ, ধনে, জিরে আর রসুন বাটা, আদা বাটা, একটু পেঁয়াজ বাটাও দিয়েছিলাম, আর সর্ষের তেল সমস্ত একসাথে মেখে ফ্রিজেতে রেখে দিয়েছিলাম। আর এখন আমি বানাচ্ছি, তাই একটু আর একটুখানি পেঁয়াজ কেটে নিলাম। আর এবারটা স্টোভেতে এটা বসিয়ে দিয়েছি, ভাজবো বলে পেঁয়াজটা অল্প ভেজেই তারপরে পুরো মাংসগুলো দিয়ে আমি শেয়ার করছি তোমাদের সাথে। কড়াতে, প্রেশার কুকারেতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আছে একটুখানি গরম মশলা, গোটা গরম মশলা আর এই তেজপাতা দিচ্ছি। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে এবারটা
ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে। এর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি আর একটুখানি ভেজে নিচ্ছি।
এটা টু, হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি চাল নিয়েছিলাম ওয়ান অ্যান্ড হাফ কাপ, আর জল দিয়েছি টু অ্যান্ড হাফ কাপ। আর এখন স্টোভটাকে একদম স্লো করে দেবো। জলটা গরম জল ইউজ করেছি। স্লো করে যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কুক করব।
আর এখানে সুন্দরভাবে কুক হয়ে গেছে, সেটা ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম।
আর ফাইনালি আমি অ্যাড করে দিলাম কাঁচা সর্ষের তেল। ফাইনাল লুক, চাটনিটা দেখতে খুব ভালো হয়েছে আর টেস্টও খুব ভালো হয়েছে। আর এই চাটনিটা আমার হাজব্যান্ড একদম খেতে চায় না, কিন্তু একদম না মিষ্টি আমের যে আচার হয় সেরকমভাবেই আমি বানাই আর খেতেও ওই ধরনেরই লাগে। আর মানে যে গানের গুরু মমতা দিদি এই আচারের চাটনিটা, আমের চাটনিটা ভীষণ ভালোবাসে, তো ডেফিনেটলি ওকে আমি কিছু দেবো।
আজকে আমাদের ফ্রন্টিয়ার ডেতে অনেক কাজ করার আছে, তাই জন্য আমরা খাবার খাবার পরে লাঞ্চ করার পরে আমরা চলে এলাম। আর বেশিরভাগ এই সমস্ত কাজগুলো আমার ছেলে আর আমার হাজব্যান্ডই করছিল। আমি মাঝে মাঝে এসে একটুখানি ভিডিও করছি। আর এদের যখন কাজ হয়ে গেছিলো পরে আবার আমি সমস্ত এই মাটিতে যত গাছ পাতাগুলো পড়েছিল সেগুলো আমি কালেক্ট করে সমস্ত প্যাক করে দিয়েছি। আবার বৃহস্পতিবারেতে যখন আমাদের গার্বেজ আসবে সেই গার্বেজ গার্বেজের সাথে আমরা ওই ব্রাউন ব্যাগও দিয়ে দিই। এই সমস্ত গাছপালা কাটার জন্য দেখো অনেক ধরনের মেশিন আছে, যার জন্য এই মেশিনগুলোর জন্য অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যায় আর নিজেরাও কাজ করতে পারা যায়। তো তাই জন্য দেখো মানে আমাদের কাউকে ডাকার দরকার হয় না। আর এই ধরনের এগুলো আমি জানিও না যে এই যে ব্লোয়ারটা আমাদের কাছে আছে বলে, কারণ আমি যখন ঘাস কাটি তখন আমি নিজে ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। আজকে দেখলাম যে আমার হাজব্যান্ড এই ব্লোয়ারটা দিয়ে কাজ করছে, আর কত সুন্দর পরিষ্কারভাবে পুরো রাস্তাটা পরিষ্কার হয়ে গেল। আমাদের ফ্রন্টিয়ার্ড আর ব্যাকয়ার্ডের কাজ সমস্ত শেষ হয়ে গেছে। এবারটা যত ইকুইপমেন্টসগুলো চারপাশেতে পড়া আছে, রাখা আছে, সেইগুলো সমস্ত কালেক্ট করা হচ্ছে। আর তার সাথে পুরো ইলেকট্রিক তারও সমস্ত কালেক্ট করে ঠিক করে প্যাক করে রেখে দেওয়া হয় গ্যারাজেতে। আমরা সেটাই করছিলাম। আর আর যত এই যে ঘাস আর গাছের পাতা ডালগুলো সমস্ত রয়েছে মাটিতে পড়ে আছে, সেইগুলো আমাদেরকে স্পেশাল ব্রাউন ব্যাগেতে, এই ব্রাউন ব্যাগ এই ধরনের ব্যাগ থাকে কিনতে হয়, আর এরই মধ্যে আমরা প্যাক করে রেখে দিই। এর মধ্যে যখন আমাদের সপ্তাহে গার্বেজ ট্রাক আসে সিটি থেকে, সেই সময় সিটি এই ব্রাউন ব্যাগও কালেক্ট করে নিয়ে যায়। আর এই ব্যাগগুলো তারপরে সিটি একটা স্পেশাল জায়গা আছে যেখানে ওরা এই ঘাসগুলো দিয়ে গাছের সার বানায়, আর আমরা সেই সারগুলো কিনে আনতে পারি। আজকে রাত্রিবেলা মেনুতে আমি খালি লুচি বানাবো, দুপুরবেলার মাংস আর এ আছে চাটনি রয়েছে, সেটা দিয়ে আমাদের রাত্রিবেলার ডিনার। আর আমি লুচি ভাজি যখন তখন বেশি তেল ইউজ করি না, কারণ আমি একবারই লুচি বানাবার পরে এই তেলটা আবার রিইউজ করি না, আমি তেলটা ফেলে দিই। তাই জন্য বেশি তেল দিলে নষ্ট হয়ে যাবে। আর দেখি বেশ ভালোই ফুলেও যায়, এক একটা করে লুচি বানাই আমি। আর এর মধ্যে ময়দার আটা দিয়ে বানিয়েছি, খেতে বেশ ভালো হয়েছিল। আজকে কালো জিরে দিতে ভুলে গেছিলাম। এরপরে আমি ডিশওয়াশার থেকে জিনিসগুলো ডিশগুলো ডিশেসগুলো আমি সমস্ত যার যেখানে থাকার সেখানে আমি রেখে দিচ্ছি। আর আমি রাত্রিবেলাতে রান্না হয়ে যাওয়ার পরে, খাবার হয়ে যাওয়ার পরে খালি কিচেনটা একবার পুছে দিই। আজকে বেশি ঘর ভ্যাকিউম ট্যাকিউম করা হয়নি, কারণ অত অত কাজ করলে বাইরের কাজ করা যায় না। যার যেখানে এই সমস্ত আমি রেখে দিচ্ছি। আর আজকে আর বেশি বড় করলাম না এই ব্লগটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক অনেক।